পরন্ত বিকেলে ঘুরতে গেছিলাম শিবগঞ্জের ঐতিহাসিক ভাসু বিহারে। সেখানে কে কি কি করলাম দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। পূজার জন্য বেশ কয়েকদিন স্কুল, কলেজ এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। ছেলে পেলে একই ঘরে বসে থাকতে অনেক বোরিং ফিল করতেছে। যতই বোরিং লাগুক মনটাকে ভালো করার জন্য কোনো এক জায়গায় যেতে হবে, কারণ মিঙ্গেলদের মতো আমাদের মতো সিঙ্গেল ছেলেদের কোনো গার্লফ্রেন্ড থাকে না। তো যাই হোক, এগুলো দুঃখের কথা বাদ দিন, বাদ দিয়ে একটু এনজয় করা যায়। আফটার এ লং ডে আমি অনেক বড় পরিমাণে একটা ছুটি পাইছি, যা মাত্র পাঁচ দিন। তো ব্যাপার না, পাঁচ দিন অনেক কিছু করা সম্ভব। আমিও ঘুরতে চলে আসলাম ভাসু বিহারে। আপনারা প্রশ্ন করতে পারেন ভাসু বিহার কি, কোথায় অবস্থিত এবং এটি কি জন্য বিখ্যাত। আসলে জায়গাটির নাম ভাসু বিহার না, বৌদ্ধ বিহার। স্থানীয় ভাষায় এটিকে ভাসু বিহার বলে। বগুড়া জেলার শিবগঞ্জ থানার বিহারহাট থেকে একটু দূরেই ভাসু বিহার বা বৌদ্ধ বিহার অবস্থিত। এর দুটি অংশ আছে। এই দুটি অংশের মধ্যে মাত্র ব্যবধান অনলি দুই কিলোমিটার।
ভাসু বিহার শুধু একটি স্থানে নয়, এটি বহন করে এখানকার পর্যটন এবং আশেপাশের সমস্ত এলাকা এবং বগুড়া, বগুড়ার বাইরে সমস্ত এলাকা থেকে এখানে ঘুরতে আসে এবং এটি ভবিষ্যতে আরও উন্নত করা হবে বলে আশা ব্যক্ত করতেছি। এবং এটি দ্বারা এখানকার আশেপাশে যে এলাকাগুলো আছে সমস্ত এলাকার একটি উপকার হয় এবং এটি ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অংশ বহন করে। ধন্যবাদ সবাইকে।